Hello guys, তোমরা দেখছো ইগনোর ইনসান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো এই টাইপসের কোশ্চেন কিন্তু পরীক্ষায় কিন্তু বারবার দেয়। এখানে প্রশ্নতে এটাই বলা হচ্ছে যে একটি রাস্তা মেরামত করতে পঁয়ত্রিশ জন শ্রমিকের ষোলো দিন লাগে বা ষোলো ষোলো দিন লাগাবে, তাহলে আঠাশ জন শ্রমিক ওই কাজটি কতদিন লাগাবে, মানে কতদিন করবে, কতদিন ধরে করবে, ঠিক আছে। এখানে টাইমের ব্যাপারটা চেয়েছে। এখানে হচ্ছে সূত্র একই পড়বে, একই ফরম্যাটে অঙ্কটা করতে হবে আমাদের। তো আমি সমাধানটা করে দেখাবো। দেখো পঁয়ত্রিশ জন কাজটি তাহলে করবে, মানে একটি রাস্তা মেরামত করতে পঁয়ত্রিশ জন শ্রমিক ষোলো দিনে করছে, তাহলে পঁয়ত্রিশ জন করছে কত দিনে, ষোলো দিনে করছে, ঠিক আছে। তাহলে একজন করবে কত দিনে, একদিন একজন করবে কিন্তু ষোলো ইন্টু পঁয়ত্রিশ, এটা বলেছে। তাহলে আঠাশ জন শ্রমিক ওই রাস্তাটি কতদিন করতে সময় নেবে, আঠাশ আঠাশ জন শ্রমিক তাহলে করবে, এটা ডিভাইড বাই আঠাশ করে দিলেই আমাদের অ্যান্সার। এটা কাটাকুটি করব, ধরো হচ্ছে দুই দিকে দুই আঠাশ ষোলো, দুই একে দুই, দুই চারে আট, ফের কাটবে দুই চারে আট, দুই সাতে চোদ্দো, সাত পাঁচে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে চার সাতে চার পাঁচে কুড়ি দিন, অ্যান্সার হচ্ছে কুড়ি। এটা আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে গেছে। তাহলে হচ্ছে টোটাল আমাদের অ্যান্সার বেরোলো কুড়ি, কুড়ি দিন কিন্তু তাদের টাইম লাগবে। দেখো এটা সিম্পল একটা অঙ্ক, অঙ্কের মধ্যে কিছুই নেই, ঠিক আছে। তাহলে আমার আমাদের মেন অ্যান্সার হলো আঠাশ জন শ্রমিক হচ্ছে ওই কাজটি করবে হচ্ছে কুড়ি দিনে ডে। তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই টাইপসের অঙ্ক কিন্তু চাকরি পরীক্ষায় কিন্তু বারবার দেয়, ঠিক আছে। এটা কিন্তু আমরা যে সূত্র প্রয়োগ করলাম সেটা হচ্ছে ঐকিক নিয়মের সূত্র প্রয়োগ করলাম। এই টাইপসের অঙ্ক কিন্তু পরীক্ষায় বারবার দেয়, সিম্পল কিছুই নেই, ঠিক আছে। এরকম টাইপসের মানে অঙ্ক যদি তোমার মানে পরীক্ষায় আসে তাহলে তোমরা এমনি করতে পারবে সূত্র দেখে নিলে, ঠিক আছে। আর তোমাদেরকে বলে দিই, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কোনো ভিডিও চ্যানেলের নোটিফিকেশান তোমরা পাবে। তোমরা যারা দেখছো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video.